ওই সময় এই ভণ্ড তাহেরি বলেছিল, বিশেষ করে মামুনুল হক অ্যারেস্ট হওয়ার পরে, যে আমাদেরকে পুলিশ তো ধরে না, কিন্তু এদেরকে ধরে কেন? ও বলে, উপহাস করে বলেছিল, আমাদের সাথে আল্লাহর ওলিদের সম্পর্ক থাকার কারণে আমাদের কোনো বিপদ আপদ হয় না, আর যেহেতু আমাদের সাথে ওলিদের সম্পর্ক নাই, এই জন্য আমাদের বিপদ আসে। এখন তো স্বৈরাচার বিদায় হওয়ার পরে বুঝতে পেরেছি আসল ওলিটা কে ছিল। ওলিও নাই, ওনার নিরাপত্তাও নাই। বোঝা গেল সেই অলি, সেই অলি আসল অলি, যিনি ছিয়ানব্বই সনে মাথায় পট্টি বেঁধে হাতের মধ্যে তসবি ধারণ করে জাতির সাথে সবচেয়ে বড় প্রতারণা করেছিল। আমাদেরকে ওয়াজ করতে না দিয়ে ওরা দাওয়াত দিত গিয়াসউদ্দিন তাহেরিকে। আমরা ওয়াজ করলে সমস্যা, তাহেরি ওয়াজ করলে সমস্যা নাই। আর আপনাদের ঠিক বলার ঢংটা তো আরো মারাত্মক, আপনার সব জায়গায় ঠিক বলেন। তাহেরি যখন আসছিল তখন আপনার ঠিক ঠিকই বলছেন, কথা বলেন। তাহির যখন এসেছে তখন আপনারা অনেকে ঠিক ঠিক বলছেন। আপনারা আসেন নাই? মাশাআল্লাহ। আচ্ছা, ওই সময় আসেন নাই কারা কারা হাত দেখি তো। আল্লাহু আকবার। এর দ্বারা তো প্রমাণ হয় হক আর বাতিল কখনো এক হতে পারে না। ওরা ভাইরা দশা এক প্রচন্ড দাপট এবং ক্ষমতাধর স্বৈরাচারীর জুলুম থেকে, নির্যাতন থেকে, শোষণ থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে নতুন স্বাধীনতা এনে দিয়ে তার জুলুম থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। আমরা এখন স্বাধীনভাবে কথা বলার পরিবেশ পেয়েছি। এখন মাহফিল করতে গিয়ে থানার ওসি সাহেব ফোন করে বলেন না মাহফিল করতে পারবেন না। এই দাম্ভিকতা দেখাবার মতো শক্তি, সাহস, হিম্মত এখন এদের আছে নাকি? চিৎকার দিয়ে বলুন, আছে? এটা আগেও ছিল না, মাঝখান থেকে তৈরি করা হয়েছিল। এই মঞ্চে আমাদের বক্তৃতা করতে বাধা দেওয়া হয়েছে। শুধুমাত্র খাইলকুরের বাদশামে এই মাঠে নয়, মহানগরীর অনেক মাহফিলে আমার মাহফিলগুলোকে পোস্টার করার পরেও নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল।
আমি জুমার মসজিদে খুতবা দেব, এটাও ওদের সহ্য হয় নাই। আমি এত বছর নামাজ পড়লাম, প্রশাসনিক লোকদেরকে বললাম যে ভাই অন্তত পক্ষে একটা বিদায় নেওয়ার তো সুযোগ আমাকে দেবেন। আমি তো চুরি ডাকাতি করি নাই, কোনো অকারেন্স করি নাই যে আমি এখান থেকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। অন্তত পক্ষে মুসল্লিদের কাছ থেকে একটু বিদায় নিয়ে যায়। তারা বললেন না, আপনি বিদায় নিতে গেলে আপনার ভক্তরা মিছিল করবে, হট্টগোল বাঁধবে, আপনাকে চুপচাপ চলে যেতে হবে। আমাকে তাড়িয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলা ওদের ফয়সালা আল্লাহ করেছেন। আমরা সেদিন শুধু আল্লাহকে ডেকে বলেছিলাম, হে রব, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, কর্মকাণ্ড সম্পর্কে তো আল্লাহ তো আর গাফেল নন, ঠিক কিনা বলেন? আল্লাহ সব দেখেন, সব জানেন। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবি ইয়ানকালিবুন, জালেমরা কোন দিকে রওনা হয়েছে অচিরেই ওরা টের পাবে। আয়াতগুলো পড়তে আমার মনে মনে সান্ত্বনা রাখতাম, নিশ্চয়ই এর একটা শেষ আছে, ঠিক কিনা ভাই? আমাদেরকে ওয়াজ করতে না দিয়ে ওরা দাওয়াত দিত গিয়াসউদ্দিন তাহেরিকে। আমরা ওয়াজ করলে সমস্যা, তাহেরি ওয়াজ করলে সমস্যা নাই। আর আপনাদের ঠিক বলার ঢংটা তো আরো মারাত্মক, আপনার সব জায়গায় ঠিক বলেন। তাহেরি যখন আসছিল তখন আপনার ঠিক ঠিকই বলছেন, কথা বলেন। তাহির যখন এসেছে তখন আপনারা অনেকে ঠিক ঠিক বলছেন। আপনারা আসেন নাই? মাশাআল্লাহ। আচ্ছা, ওই সময় আসেন নাই কারা কারা হাত দেখি তো? আল্লাহু আকবার। এর দ্বারা তো প্রমাণ হয় হক আর বাতিল কখনো এক হতে পারে না। ওরা ভাইরা, আমরা ওয়াজ করলে অসুবিধা, কিন্তু তাহিরিকে বসিয়ে রেখে বড় বড় রাঘব বোয়ালরা ডান পাশে একজন, বাম পাশে একজন। কথা বুঝতে পেরেছেন? রাজবাড়ী জেলা ঈদগাহ ময়দানে খাতমে নবুয়ত সম্মেলন করার জন্য উলামা ইকরাম সিদ্ধান্ত গ্রহণ করলেন, মহানগরের সব আলেমরা মিলে। প্রশাসন বলল রাজবাড়ির মাঠ পারমিশন দেওয়া হবে না। রাজবাড়ির মাঠে যাত্রাপালা অনুষ্ঠান হয়, কনসার্ট হয়, রাজনৈতিক প্রোগ্রাম হয়, মেলা হয়, গাছ মেলা, বাস মেলা, কত মেলা হয়, কোনো অসুবিধা নাই। হাতটাকে তাহিরির মেলাও হয়, হয় নাই? কোনো বাধা নাই। আলেমরা খতমে নবুয়ত সম্মেলন করতে গিয়েছে, বাধা দিয়েছে। সর্বশেষ চান্দনা চৌরাস্তা প্রায় পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আলেমরা প্রোগ্রাম করেছে।
এমনকি যারা এগুলা করেছে তারা সুকৌশলে এরা শত্রু বানিয়ে নিয়েছিল হকপন্থী আলেমদেরকে, বন্ধু বানিয়েছিল বেদাতি এবং বিভ্রান্ত আলেমদেরকে। এর একটা কারণ আছে, এর কারণটা বলি আপনাদেরকে। তাদেরকে তারা কেন পছন্দ করত? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভাষাটা মনে রাখবেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর সব কুফফাররা এক দলভুক্ত। বাতিল যত প্রকারের বাতিল আছে, গবেষণা করে দেখবেন যে একটার সাথে একটা রসুনের এক একটা কোষ যেমন একটা আরেকটার সাথে মিশে থাকে, বাতিলও একটা আরেকটার সাথে ঠিক অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই যে মনির ভাই যে সাদপন্থীদের কথা বললেন, এই সাদপন্থীরা রাষ্ট্রের সামনে হকপন্থী আলেমদেরকে ভিলেন বানাবার জন্য আমাদেরকে তকমা দিত হেফাজতি আলেম বলে, আমাদেরকে পাকিস্তানি আলেম বলে, পাকিস্তানি সাপোর্টার বলে, স্বাধীনতা বিরোধী বলে ওরা আমাদেরকে তকমা দিয়ে তারা স্বৈরাচারীর আমলের সমস্ত সুযোগ সুবিধা তারা ভোগ করত। ওয়াসিফ গং সরাসরি স্বৈরাচারীর সাথে এদের লিয়াজু মেনটেন করে ওরা টিকেছিল। সেই সূত্র ধরে বাতিলদের সাথে বাতিলদের একটা মিল পাওয়া গেছে। এই তাহিরিকে তারা কেন দাওয়াত দিত? তারা প্রকাশ্যে নৌকার পক্ষে ক্যাম্পেইন করত। আপনি আন্দাজও করতে পারবেন না এদেশের অসংখ্য ওলামারা যখন জেলখানায় কারারুদ্ধ অবস্থায় আছে, কি পরিমাণ আলেমরা কষ্ট পেয়েছে, আপনাদের কি একটু আন্দাজ আছে না ভুলে গেছেন? এ কথা কি মনে আছে আপনাদের? আলেমদেরকে পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়িয়েছে, কোমরের মধ্যে গরুর রশি লাগিয়েছে, ঘন্টার পর ঘন্টা পিঠমোড়া করে তারা পিলারের সাথে আলেমদেরকে বেঁধে রেখে দিয়েছে, এরকম কষ্ট দিয়েছে। ওই সময় এই ভণ্ড তাহেরি বলেছিল, বিশেষ করে মামুনুল হক অ্যারেস্ট হওয়ার পরে, যে আমাদেরকে পুলিশ তো ধরে না, কিন্তু এদেরকে ধরে কেন? ও বলে, উপহাস করে বলেছিল, আমাদের সাথে আল্লাহর ওলিদের সম্পর্ক থাকার কারণে আমাদের কোনো বিপদ আপদ হয় না, আর যেহেতু আমাদের সাথে ওলিদের সম্পর্ক নাই এই জন্য আমাদের বিপদ আসে। এখন তো স্বৈরাচার বিদায় হওয়ার পরে বুঝতে পেরেছি আসল ওলিটা কে ছিল। ওলিও নাই, ওনার নিরাপত্তাও নাই। বোঝা গেল সেই অলি, সেই অলি আসল অলি, যিনি ছিয়ানব্বই সনে মাথায় পট্টি বেঁধে হাতের মধ্যে তসবি ধারণ করে জাতির সাথে সবচেয়ে বড় প্রতারণা করেছিল।
এই অলি হচ্ছে সেই অলি দু হাজার তেরো সালে শাপলা চত্বরে অগণিত আলেমদেরকে গুলি করে, খুন করে, তাদেরকে গুম করে, ব্রাশ ফায়ার করে, ফ্লাশ করে দিয়ে গোটা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার কলিজার মধ্যে আঘাত দিয়েছিল। এমনকি এই অলি হচ্ছে সেই অলি সাতান্ন জন সেনা অফিসারকে ঠান্ডা মাথায় হত্যা করেছিল। এই অলি হচ্ছে সেই অলি দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে যিনি লাল গালিচা সংবর্ধনা দিয়ে ছাব্বিশশো আলেমের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পুরে দিয়েছেন। এই অলি হচ্ছে সেই অলি বাংলাদেশে প্রথম সারির একশো চোদ্দ জন একশো ষোলো জন আলেমের তালিকা তৈরি করে সাবেক বিচারপতি কালামানিকের নেতৃত্বে দুদকে আলেমদের নাম জমা দিয়েছিল। এখন ওই অলিও নাই, ওনার নিরাপত্তাও নাই। কথা বলেন না ভাই, ইতিমধ্যে মামলা হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, মামলা খেলেই যদি যদি মামলা খেলে যদি এটা হয় যে অলির সাথে সম্পর্ক থাকার কারণে মামলা হয় না, এখন আমাদের প্রশ্ন, তোমার অলি গেল কই? তাহলে নিশ্চয়ই তুমি অলি ত্যাগ করেছ, এই জন্য তোমার বিরুদ্ধে মামলা হয়েছে। আলেমরা আগে মামলা খেয়েছে, জেল খেটেছে, জরিমানা দিয়েছে কোরআনের সম্মানে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আলেমরা চুরি, ডাকাতি, জেনা, বদমাশি, রাষ্ট্রদ্রোহিতা করে কেউ মামলা খেয়েছে? চিৎকার দিয়ে বলতে হবে খেয়েছে। দু হাজার আঠারো সালে লক্ষ্মীপুরা মাহফিল থেকে আমাকে যখন তুলে নিয়ে গেল, আমার নামে মিথ্যা মামলা দিল। জিজ্ঞেস করেছিলাম অপরাধটা কি, স্বীকার করে না। পরের দিন জানতে পারলাম মামলায় লিখেছে আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে। এই মামলা ওরা আমাকে দিয়েছে। এমনকি দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মিছিল করার কারণে এই গাজীপুর অঞ্চলে চারটি থানায় আমার জন্য চারটি মামলা ওরা রুজু করেছিল। তৎকালীন যুগে সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সাহেব সরাসরি আমাকে নিয়ে পুলিশ কমিশনারের দরবারে বসে, তার কার্যালয়ে বসে মামলাগুলো কেটে দিয়ে বলেছিলেন, গাজীপুরের কোন আলেমের নামে মিথ্যা মামলা করতে দেব না। রাজনৈতিক দৃষ্টিভঙ্গ তার সাথে আপনাদের কার সাথে কি আছে সেটা আপনাদের রাজনৈতিক ব্যাপার, কিন্তু যিনি যতটুকুন ভালো করেছেন অকপটে সেটা আপনাকে স্বীকার করতে হবে। চারটা থানায় আমার নামে চারটা মামলা ওরা রেডি করলো, আমাকে তারা মামলা দিয়ে আসামি বানাই দিবে। আমার অপরাধটা কি? আপনারা বেশিরভাগ লোক আমার মুসল্লি, আমার শ্রোতা, বিগত ষোলো বছরে আমার বক্তব্যগুলো রেকর্ড আছে। আপনারা একটু বলেন, আমি দেশদ্রোহিতা করেছি, রাষ্ট্রদ্রোহিতা করেছি, আপনাদের জানমালের ক্ষতি করেছি, আপনাদের বাড়ি ঘরে হানা দিয়েছি? তাহলে আমার অপরাধটা কি ছিল? আমার অপরাধ ছিল আমি নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছি। নরেন্দ্র মোদীর বিরোধিতা আমি কেন করেছি? নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছি কোরআনে কারিমের আয়াতকে বিশ্বাস করার কারণে।
কোরআন আমাকে কি দিয়েছে শোনেন, কোরআন আমাকে শিখিয়ে দিয়েছে, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। ও নবীজি, লা তাজিদু কওমান, এমন কোন জাতিকে আপনি পাবেন না, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আমি আল্লাহর উপর যাদের ঈমান আছে, পরকালের উপর যাদের ঈমান আছে, তারা বন্ধুত্ব রাখবে ওই সমস্ত ব্যক্তিদের সাথে যারা আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যারা যুদ্ধের ঘোষণা দিয়েছে। আল্লাহ এবং আল্লাহ রসুলের শত্রু যারা, তাদের সাথে বন্ধুত্ব রাখে এমন কোন ইমানদার এই পৃথিবী থাকতে পারে না। এ কথাটা কে বলেছেন জোরে বলেন? আল্লাহ পাক বলেন, আমার দুশ্মনরা যদি ইমানদারদের, ওয়ালাউ কানু আবাহুম, যদিও তারা তাদের বাবা হয়, বাবাকেও ছাড়বে না। আও আবানাহুম, যদি সন্তান হয় সন্তানকেও তারা ছাড় দেবে না। আও ইখওয়ানাহুম, যদি তাদের ভাই হয় ভাইকেও তারা ছাড়বে না। আও আশিরাতাহুম, যদি নিকটতম আত্মীয় স্বজন হয় এরপরও তারা ছেড়ে দেবে না। তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখতে পারে না যারা আল্লাহ এবং আমি আল্লাহ এবং আমার রসুলের দুশ্মন। আপনাদের কাছে আমার ছোট্ট প্রশ্ন, জবাব দেবেন, নরেন্দ্র মোদী মুসলমানদের বন্ধু না শত্রু? আরো জোরে। সন্দেহ আছে আপনাদের? বিজেপি সরকার মুসলমানদের বন্ধু না শত্রু? পাঁচ শত বৎসরের ঐতিহ্য বাবরি মসজিদ যারা ভেঙে দিয়ে মন্দির নির্মাণ করতে পারে, ফ্রিজের মধ্যে গরুর মাংস আছে এই অজুহাত দিয়ে যারা মানুষকে জীবন্ত জবাই করে হত্যা করতে পারে, বৃদ্ধ মানুষদের দাড়ি ধরে টেনে হিচড়ে জোরপূর্বক জয় শ্রীরাম স্লোগান দিতে যারা বাধ্য করে, এমনকি হোলি উৎসবে মুসলিম নারীদেরকে জোরপূর্বক গায়ের মুখে যারা রং মেখে দেয়, এমনকি মসজিদের সামনে গিয়ে ঢুল তবলা বাজিয়ে পূজা উদযাপন করে, এমনকি মুসলমানদের বাড়িঘর যারা বুলডোজার দিয়ে ভেঙে দেয়, মসজিদ পর্যন্ত একের পর এক। শুধুমাত্র আপনারা একটা মসজিদের খবর তো জানেন, বাবরি মসজিদ। আল্লাহর কসম তারা একটা মসজিদ ভাঙে নাই। বাবরি মসজিদ ঐতিহাসিক মসজিদ বিদায় সবাই জানেন। এমন শত শত হাজার হাজার মসজিদ ওরা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে।
যারা আমার মসজিদের বিরুদ্ধে আক্রমণ করে, যারা আমার মুসলমানকে জবাই করে, যারা আমার মুসলিম ভাই বোনদেরকে স্বাধীনভাবে ধর্ম পালন করতে দেয় না, কসম আল্লাহর, সে যত বড় দেশের রাষ্ট্রপ্রধান হোক না কেন, তার প্রতি আমার ন্যূনতম শ্রদ্ধাবোধ থাকতে পারে না। বেঈমান মুনাফিকরা তাকে লাল গালিচা সংবর্ধনা দিলেও আমার সামনে পেলে তাকে জুতা পিটা করা ছাড়া কোনো আপ্যায়ন থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুদির পুতের দালালেরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, মাদানী সাহেবের অ্যাকশন। নারায়ে তাকবীর।
আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের নিশ্চয়ই ভুলে যাওয়ার কথা নয়। আমরা এই বোর্ডবাজার সেন্ট্রাল জামে মসজিদের সামনে মনির ভাই তখন আমাদের সাথেই ছিলেন, উলামারা সাথে ছিলেন, হাজার হাজার মানুষ নিয়ে আমরা প্রতিবাদে দাঁড়িয়েছিলাম। বাইতুল মুকাররমে অসংখ্য মুসলমানকে নামাজরত অবস্থায় তৎকালীন যুগের তাদের পালিত প্রশাসনের কুকুরেরা গুলি করে আমার নামাজি ভাইদেরকে শহীদ করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমাদের হৃদয়টাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। আমরা নরেন্দ্র মোদীর প্রতিবাদ কেন জানালাম? কলিজায় তাদের আগুন লেগেছে, কারণ নরেন্দ্র মোদীর সাথে এত তাদের প্রেম ছিল, তারা এত প্রেম করেছে শুধুমাত্র এই জন্য যাতে সারা জীবন সে সাপোর্ট দিয়ে তার ক্ষমতায় টিকায় রাখে। কিন্তু গোটা জাতি বিশ্ববাসীর কাছে আবারও প্রমাণিত হয়ে গেছে আল্লাহ পাকের কোরআন মাজিদের আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিখাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এক বাক্যে জবাব দিয়ে বলেন তো, রাজত্বের মালিককে, ইজ্জতের মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা ছিনায় নেওয়ার মালিককে? এই কথাটা ওরা ভুলে গিয়েছিল। ওরা মনে করেছিল ক্ষমতায় রাখার মালিক নরেন্দ্র মোদী। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহর সাথে নাফরমানি করেছে, অগণিত মানুষদেরকে ওরা হত্যা করেছে, অসংখ্য আলেমদেরকে বিনা অপরাধে বছরের পর বছর জামিন অযোগ্য অপরাধী বানাইয়া ফাঁসির দণ্ডে দণ্ডিত আসামিদের সাথে রেখেছে, ফাঁসির কন্ডেম সেলে আলেমদেরকে রেখেছে যাদের কোনো গুনাহ ছিল না, রাষ্ট্রদ্রোহিতা বলতে কিছুই তারা করে নাই, কিন্তু করেননি, সাহাবায়ে কেরাম সেজদা দেননি। তাহলে কোথাকার কোন ল্যাংটা পীর, কোথাকার কোন পাগলা পীর আছে না নাই? সেজদা দেওয়া হালাল না হারাম? আরো জোরে বলেন। মাজারে জিয়ারতের নামে ভণ্ডামি এই দেশে আছে না নাই? উরসের নামে ভণ্ডামি আছে না নাই? আহারে কত জাতের জিকির! এই ভণ্ড তাহিরি এবং ওদের গংরা যদি না থাকতো তাহলে জিকিরের নামে অনেক বিনোদন থেকে জাতি বিরত থাকতো। হ্যাঁ ও হ্যাঁ ও জিকির করে, কিছুই বোঝা যায় না। কয়েকদিন আগে দেখলাম হিমতে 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 বলছে। কথা বলেন আছে না নাই? আর এগুলো কোত্থেকে যে আবিষ্কার হয় এগুলো এক একটা, এগুলার দিন শেষ। কোরআন সুন্নাহর বাংলাদেশ ইনশাআল্লাহ বলেন। তাবলিগ জামাত নিয়ে, তাবলিগ জামাতের বিতর্ক নিয়ে হযরত উলামা ইকরাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ অনেক কথা বলেছেন। আমি খুব লম্বা কথা বলবো না, ছোট্ট করে একটা কথা বলছি, আপনি যদি কষ্ট না হয়। বেশি কষ্ট হচ্ছে ভাই? সংক্ষেপে একটা কথা বলি। মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহ, আল্লাহ তার হেদায়েত দান করুক। আমরা এখনো তার কল্যাণকামী, এখনো তার হেদায়েত চাই। আমরা চাই তিনি আবার সংশোধনে চলে আসুক, ফিতনা দূর হয়ে যাক, আধার কেটে যাক, আলো উদ্ভাসিত হোক, এটা আমরা চাই। চাই না ভাই? আমরা চাই। আমার প্রশ্ন হচ্ছে, উলামা ইকরাম ইতোপূর্বে আপনাদের সামনে অনেক ওয়াজাহাত করেছেন, সাদ কান্দলভীর প্রতি উলামারা এত নারাজ কেন? কে হকের উপর আছে, কে না হকের উপর আছে, নিশ্চয়ই সেই সিদ্ধান্ত তো ওলামারাই দেবেন। কথা বলেন ভাই, ওলামারা দেবেন। কেন? ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাআউইলাল জাহিলিন। যদি কোরআন সুন্নাহর কেউ ভুল ব্যাখ্যা করে, প্রতিবাদ করবে হক্কানি ওলামা ইকরাম। যদি কি মিথ্যা কথা বলে, সেটা প্রতিবাদ জানাবে হক্কানি ওলামা ইকরাম। কথা বলতে হবে ঠিক কিনা? কারণ কোরআন সুন্নাহ এমন একটা আমানত, এটাকে রক্ষা করবে একদল নির্ভীক, মুতাদিল, ভারসাম্যপূর্ণ ইনসাফগার ওলামারা। চিল্লা কোন সুবহানাল্লাহ। ওলামা ইকরাম যখন দেখলেন যে তিনি বক্তব্যের মধ্যে এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিরোধী, কি কি আকীদা বিরোধী কথা বলেছেন এটা অনেক লম্বা কথা, ইতোপূর্বে আপনাদেরকে আমরা অনেক বলেছি, আজকে এগুলো আমরা বলবো না। শুধু আপনারা সাধারণ মানুষ যুক্তিতর্কের ক্ষেত্রে ছোট্ট একটা মূলনীতি মনে রাখেন। আচ্ছা আপনারা বলেন, ওরা বলে আমরা হকের উপর আছি, ওলামাদের পক্ষের লোকেরা বলে আমরা হকের উপর আছি। আপনি সাধারণ মানুষ, আপনি কেমনে বুঝবেন? একটু খালি সহজে বোঝেন আপনারা।
মাওলানা সাদ কান্দলভী যদি হকের উপর থেকেই থাকতেন, ধরে নিলাম আলেমরা তার ব্যাপারে যা বলেছে তাদের ভাষায় যে উলামা একরাম ভুল ব্যাখ্যা করেছেন, এক সেকেন্ডের জন্য মানলাম যে উলামা একরাম ভুল ব্যাখ্যা করেছেন, কিন্তু তিনি যখন দেখলেন যে আমার কারণে গোটা পৃথিবীর একটি পবিত্র জামাত টুকরা টুকরা হয়ে যাচ্ছে, আমার নেতৃত্বকে টিকায় রাখার জন্য আমার উস্তাদরা আমাকে ছেড়ে চলে গেল, আমার কারণে বাংলাদেশে মানুষ খুন হচ্ছে, দু হাজার আঠারো সালে খুন হয়ে গেল, আমি যাব না না যাবো এটা তো বড় ব্যাপার না, দিন টিকে থাক, উলামারা এক হয়ে থাক, তাবলিগ জামাত এক হয়ে থাক, এই চিন্তা যদি তার নিজের মাথায় না থাকে করিমের মাথায় কোত্থেকে আসবে? কথা বলেন। তিনি যদি হকের উপরে থাকতেন তিনি বলতেন যে ভাই আমি মাফ চাই, আমি দ্বন্দ্ব চাই না, বিদ্বন্দ্ব চাই না, আমার আমি রক্ত নিয়েই তো এত সমস্যা, আমি এই নেতৃত্ব চাই না যে নেতৃত্বের কারণে মানুষ খুন হয়। তিনি যদি চান এক মিনিটের মধ্যে এই দ্বন্দ্ব পৃথিবী থেকে মিটাই দেওয়া সম্ভব, ঠিক কিনা বলেন? কিন্তু বলেন দু হাজার আঠারো সালে তারা ছাত্রদের উপর ইজতেমা ময়দানে হামলা করে মানুষ খুন করলেন, চব্বিশ সালেও এরা তা মানুষ খুন করলেন, এই পর্যন্ত সাদ সাহেবের এই ব্যাপারে কোনো বক্তব্য আছে? আরো জোরে বলেন। আর সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, সত্য দেখে চুপ থাকে এটা হলো বুবা শয়তান। তার কানে কি আওয়াজ যায় নাই বাংলাদেশে মানুষ খুন হয়েছে? একটু যদি বলেন ভাই। উনি নীরব থাকলেন কিভাবে? উনি কেন প্রতিবাদ জানালেন না যে মানুষ হত্যা করা অপরাধ? প্রিয় তাবলিগ জামাতের ভাইরা, আপনাদের প্রতি আমাদের কোনো বিরোধ নাই, আপনারা দিনের পর থাকবেন, আমরাই তো আপনাদেরকে ডাকি, আমরাই আপনাদেরকে এসকাল করে চিল্লায় পাঠিয়েছি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরাই তো আপনাদেরকে পাঠাই। আপনাদের বিরুদ্ধে কোনো বাতিল ষড়যন্ত্র করলে, মাসআলা নিয়ে বিরোধ করলে, আপনাদেরকে কেউ বেদাতি বললে সেই প্রটেস্ট তো আমরাই করেছি, ঠিক কিনা বলেন? আজকে তাহলে আপনাদের পক্ষ হয়ে আমরা এত বড় হিতাকাঙ্ক্ষী, আপনারা আলেমদের বিরুদ্ধে কলম ধরেছেন, আলেমদের বিরুদ্ধে আপনারা লাঠি ধরেছেন, এমনকি আলেমদের বিরুদ্ধে আপনারা ছুরি পর্যন্ত ধরলেন। আপনি যদি আল্লাহর জন্য কাজ করে থাকেন তা আল্লাহর জন্য কেউ হারাম কাজ করতে পারে? আর চিল্লাই বলেন, দশ বছর বিশ বছর চিল্লা দিয়া কে আপনি এই সবক পেলেন যে আলেমকে পিটায় মারবেন? দশ বছর বিশ বছর তাবলিগের শিক্ষা কি এটা আপনার সাত আমির দিয়েছে যে আপনি মানুষদেরকে ছুরি দিয়া জবাই করবেন? তাহলে এই শিক্ষা আপনাকে কে দিয়েছে? এর দ্বারা আপনার এই কর্মকাণ্ড প্রমাণ করে আপনি হক থেকে অনেক দূরে সরে গেছেন। আপনি আর তাবলিগের সাথী নন, আপনার সন্ত্রাসী গুন্ডা বাহিনী। প্রিয় ভাইরা, আপনারা হকপন্থী তাবলিগের সাথে থাকেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেব, কিন্তু কোনো খুনি, কোনো গুন্ডা, কোনো মাস্তানের সাথে কোনো তাবলিগওয়ালার সম্পর্ক থাকতে পারে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাচ্ছি।
এই কথাগুলো মনে থাকবে ভাই ইনশাল্লাহ? যদি বলে মনে থাকবে। আরেকটা কথা বলি, এই পর্যন্ত যত হামলা, যত আক্রমণ হয়েছে, আলেমদের পক্ষের লোকেরা করেছে নাকি ছাত্রসাহেবের পক্ষের লোকেরা করেছে? আঠারো সালে হামলা কারা করলো? চব্বিশ সালে হামলা কারা করলো? আলেমরা করেছে। আলেমদের সংখ্যায় কম না বেশি? বেশি হওয়ার পর তারা শক্তির বড়াই করেন নাই, অহংবোধ করেন নাই, ক্ষমতা দেখান নাই, অস্ত্র তারা ধারণ করেন নাই, ঠিক কিনা বলেন? এর দ্বারা প্রমাণ হয় তারা হকের উপর আছে। তারা হারামে হাত দেন নাই। যারা হারামে হাত দিয়েছে তারা হক থেকে বিচ্যুত হয়ে গেছে। এর থেকে বড় লম্বা তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আলেমদের পরামর্শ নিয়ে চলবেন, জীবন ধন্য হবে ইনশাআল্লাহ। আলেমদের সাথে মহব্বত রাখবেন তো? কোনো বিরোধ রাখবেন? আলেমদেরকে অন্তর থেকে ঘৃণা করবেন নাকি না ভালোবাসবেন? হাত তুলেন। ভালোবাসার বড় প্রমাণ হচ্ছে নিজের ঘরে ঘরে আলেম বানাবার স্বপ্ন দেখবেন। বলেন ইনশাআল্লাহ। নিজের একটা ছেলেকে, একটা মেয়েকে হাফেজে কোরআন বানাবেন, আলেমে দিন বানাবেন, দাঈ ইলাল্লাহ বানাবেন। বলেন ইনশাআল্লাহ। হাত নামান। আপনাদের জন্য একটা সুসংবাদ দিচ্ছি। আপনারা তো আমাকে বোর্ডবাজারের কেন্দ্রীয় মসজিদের খতিব চাই নাই।